বিপিএল যখন সামনে, দেশের ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে আলোচিত টুর্নামেন্ট নিয়ে উত্তেজনা চারদিকে, ঠিক তখনই সবাইকে চমকে দিয়ে বাংলাদেশের লেগ স্পিন সেন্সেশন Rishad হোসেন পাড়ি জমালেন অস্ট্রেলিয়ার সবচেয়ে গ্ল্যামারাস টি টোয়েন্টি লিগে। হ্যাঁ, বিগ ব্যাশ লিগে খেলার জন্য ইতোমধ্যেই উড়ে গেছেন তিনি। আর তার এই সিদ্ধান্তে ক্রিকেট অঙ্গন যেন আরও ব্যস্ত, আরও কৌতূহলী। কারণ সাকিব আল হাসানের পর বাংলাদেশের মাত্র দ্বিতীয় ক্রিকেটার হিসেবে বিগ ব্যাশে মাঠে নামার অভূতপূর্ব সুযোগ পাচ্ছেন রিশাদ। আর এটাই তাকে নিয়ে তৈরি করেছে নতুন আলোড়ন। বিপিএল ছেড়ে বিগ ব্যাশে যাওয়া কি তাকে আরও বড় মঞ্চে নিয়ে উঠবে? এই অভিজ্ঞতা কি তার ক্যারিয়ারে এনে দেবে নতুন অধ্যায়? সেসব প্রশ্নের উত্তর মিলবে খুব শিগগিরই। যে দলটি নিয়ে রিশাদের সব স্বপ্নগুলো সাজানো, সেটি হলো হোবার্ট হ্যারিকেন্স, বিগ ব্যাশের বর্তমান ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। গত মৌসুমেও দলটি তাকে দলে ভিড়িয়েছিল, কিন্তু বিসিবির অনাপত্তিপত্র না পাওয়ায় তখন মাঠে নামা হয়নি। তবে এবার আর কোনো বাধা নেই। রিশাদ নিজেই এই মৌসুমে বিপিএলকে না করে দিয়েছেন, কারণ সামনে আরও বড় সুযোগ, অস্ট্রেলিয়ার দ্রুত গতির উইকেটে নিজেকে পরখ করা, বিশ্বের তারকাদের সঙ্গে শিখে নেওয়া আর নিজেকে প্রমাণ করার মঞ্চে আলো ছড়ানো। চোদ্দ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে এবারের বিগ ব্যাশ। আর দুদিন পর ষোলো ডিসেম্বরই রিশাদের দল হোবার্ট হারিকেন্স তাদের শিরোপা ধরে রাখার প্রথম মিশন শুরু করবে সিডনি থান্ডারের বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় দুপুর সোয়া দুটায়, তাই ঘরে বসে সহজে দেখা যাবে ম্যাচটি। এরপর আঠারো ডিসেম্বর একদিন বিরতি দিয়ে ওয়েড ডেভিডদের নিয়ে শক্তিশালী হোবার্ট মাঠে নামবে মেলবোর্ন স্টার্সের মুখোমুখি। একুশ ডিসেম্বর রিশাদরা খেলবে মেলবোর্ন রেনেগেডসের বিপক্ষে। প্রতিটি ম্যাচেই রিশাদের পারফরমেন্স এখন বাংলাদেশের ভক্তদের বড় প্রত্যাশার জায়গা। নতুন উইকেটে নতুন চ্যালেঞ্জ, আর তার সঙ্গে স্পিনারের জন্য ধুমায়িত শুষ্ক উইকেটের স্বপ্ন, সব মিলিয়ে রিশাদের জন্য অপেক্ষা করছে এক রোমাঞ্চকর যাত্রা। ছাব্বিশ ডিসেম্বর Perth স্কর্চার্সের বিপক্ষে কঠিন প্রতিপক্ষের চ্যালেঞ্জ, তারপর উনত্রিশ ডিসেম্বর আবার মেলবোর্ন রেনেগেটসের সঙ্গে লড়াই। নতুন বছরের প্রথম দিনও রিশাদ থাকবেন মাঠে। এক জানুয়ারি ঘরের মাঠে Perth স্কর্চার্সকে আবারও মোকাবেলা করবে হবার্ট। স্পিনারদের জন্য নতুন বছর এমন বড় মঞ্চে খেলা নিঃসন্দেহে বিশেষ কিছু। এরপর তিন জানুয়ারি সিডনি থান্ডারের বিপক্ষে আরেকটি দারুণ ম্যাচ, আর প্রথম ধাপের শেষ তিন ম্যাচ হবে নয়, এগারো এবং চোদ্দ জানুয়ারি, যথাক্রমে অ্যাডিলেড স্ট্রাইকার্স, সিডনি সিক্সার্স এবং ব্রিসবেন হিটের বিপক্ষে। রিশাদের বেশিরভাগ ম্যাচই বাংলাদেশ সময় দুপুর সোয়া দুটায় শুরু হবে। কয়েকটি ম্যাচ আবার বিকেল সোয়া চারটা থেকে এবং একটি বিশেষ ম্যাচ শুরু হবে সকাল নয়টা পাঁচ মিনিটে। তাই ভক্তদের জন্য সময় মিলিয়ে এসব ম্যাচ দেখা কঠিন হবে না। এবার দেখে নেওয়া যাক রিশাদের সাথীরা কারা। হোবার্ট হারিকেন্সের অধিনায়ক Nathan Ellis, অস্ট্রেলিয়ার জাতীয় দলের নিয়মিত মুখ, টি টোয়েন্টিতে তার ডেথ বোলিং বিশ্বজুড়ে পরিচিত। এরপর আছেন ম্যাথিউ ওয়েড, অভিজ্ঞ উইকেট রক্ষক ব্যাটার, টিম ডেভিড, বিশ্ব ক্রিকেটের সবচেয়ে ভয়ঙ্কর ফিনিশারদের একজন, বেন ম্যাকডারমাট, জেক ওয়েদারাল্ডের মতো তারকারা পুরো দলটিকে করে তুলেছে আরও শক্তিশালী, আরও ভারসাম্যপূর্ণ। বিদেশি খেলোয়াড়দের মধ্যে রিশাদের সঙ্গে আরও থাকছেন ইংল্যান্ডের লেগ স্পিনার রেহান আহমেদ এবং পেসার Chris Jordan. জর্ডান গত দুই মৌসুমেও হোবার্টের হয়ে খেলেছেন এবং গতবার সাতটি উইকেট পেয়েছিলেন। অভিজ্ঞতা আর স্থির মস্তিষ্কের কারণে যিনি দলের গুরুত্বপূর্ণ সদস্য। অন্যদিকে রেহান আহমেদ শুধু বলেই নয়, বলে ব্যাটেও কার্যকর। তার টি টোয়েন্টি সংগ্রহ আশি উইকেট, সঙ্গে আছে একশো তেত্রিশ দশমিক আট তিন স্ট্রাইক রেটে ফিফটি। আর রিশাদের নিজস্ব টি টোয়েন্টি স্ট্যাটসও কিন্তু কম চমকপ্রদ নয়। তার একশো চৌত্রিশ দশমিক তিন নয় স্ট্রাইক রেট আর তার ব্যাটেও ইতিমধ্যে ফিফটির চিহ্ন আছে। ফলে এই দুই লেগ স্পিনারের যুগলবন্দি হোবার্টের নতুন মাত্রা যোগ করতে পারে। সব মিলিয়ে রিশাদের সামনে এখন এমন একটি মঞ্চ যেখানে ভালো পারফরমেন্স মানেই বিশ্ব ক্রিকেটে নিজেকে আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করা। স্পিনারের জন্য অস্ট্রেলিয়ার কন্ডিশন যদিও কঠিন, কিন্তু রিশাদের আত্মবিশ্বাস, বৈচিত্র্য আর আক্রমণাত্মক মানসিকতা তাকে সেরা পারফরমেন্স দিতে সাহায্য করতে পারে।
আর ভক্তদের অপেক্ষা এখন একটাই, রিশাদ কি ব্যাট বল দুই বিভাগেই নজর কাটতে পারবে? পারবে কি নিজেকে বাংলাদেশি ক্রিকেটারের নতুন আইকনে পরিণত করতে? এবার শুধু সময়ের অপেক্ষা। বিগ ব্যাশে রিশাদের প্রথম বল ঘুরলেই বুঝে যাবে তারকা থেকে মহাতারকায় ওঠার পথে সে কতটা এগোতে পারে।